Hello guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে আমার ব্লগ পাচ্ছ না, তার জন্য ভাবছি আমার কাছে ফোনও ছিল না, ফোন ছিল বাড়িতে। আমি যে এসেছিলাম মাসি বাড়ি, আমি আজ প্রায় 5 দিন হলো মাসি বাড়িতে এসেছি। আর মা আজকে এসছে, ঘুরতে যাব, মেলায় যাব। তো ভাবলাম একটা ব্লগ করাই যাক। তো তার জন্য দেখতে পাচ্ছ এই যে মাসিদের বাড়ির সামনে একটা ঝিল রয়েছে, কল্যাণী ঝিল পাড়। আর এখন সবাই এখন ঘরের মধ্যে, আর আমি শুধু একা বাইরে। ভাল লাগছে না, বাড়ি যাব। ব্লগটা কন্টিনিউ দেখো।
মোবাইলে।
হ্যালো বন্ধুরা,
আর জিজ্ঞেস করা কি দিয়ে ভাত খাইছিস? কি দিয়ে ভাত খাইছিস? আরে পিঁপড়ে দেখ, এই কি দিয়ে ভাত খাইছিস মিষ্টি?
নাচো, নাচবা না? কি ও মোমো খাবে।
ও মোমো খাবে।
তো বন্ধু, তোমাদের ক্যামেরাম্যান দাদা আর আমার ছোট মাসি মিলে আমার সাথে করেছিল একটা প্র্যাঙ্ক। তো আমি ছিলাম ওই মাসি বাড়িতে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। তো তোমরা ব্লগটা পুরোটা কন্টিনিউ দেখতে পেলে তোমরা বুঝতে পারবে কিরকম প্র্যাঙ্ক।
যখন আসবে আসবে, থাকবে। তোর মা কোথায় গেছে? হ্যাঁ, কই গেছিল? তোদের তো একসাথেই বেরোইছে নাকি? তোদের যখন বাইরে বেরোইলো
মা ছবি করছে,
তাহলে কই গেল?
মা ছবি করছে, মা মা ছবি করছে, মা ছবি করছে।
আরে যাক তো চিল্লানোর হাতে তো বাঁচলি তুই না, তাহলে তো তোর বোরান চিল্লাবে না কেউ। না না, তো বাবার ফোন তো, তুই তো ফোনটা দিস নাই তোর মার কাছে। আরে কইছে শ্মশানের এই রাস্তাতে আসবে আমার কইছে। বিকি কই? বিকিরে পাঠা একটু খুঁজতে। বিকি কই? একটু বিকিরে পাঠা খুঁজতে। বিকি আবার রাস্তা চেনে না। কখন আসবে বিকি? আমরা 12 হাত মাটা খুঁজাইছি আমি সব জায়গা দিয়ে। বিকি ঠাম্মার বাড়ি সারি খুঁজাইছে, এই যে বিষয় সে তো দাদা 12 হাতের ওই দিক দিয়ে খুঁজাইছে।
পাগল ছাগল নাকি?
গাইস, ওর মাকে খুঁজে পেয়েছে। এত সময় পরে ওর মা হারিয়ে গিয়ে।
এটা প্র্যাঙ্ক ছিল, ওর সাথে প্র্যাঙ্ক করলাম আমরা।
তাহলে পুলিশের কাছে যে বললো যে মা হারিয়ে গেছে, ও বলে কোন কোন দোকানে ওই দেখাবে মাই খাবে দুজন আছে খাচ্ছে।
কোন পুলিশের কাছে বলছে? ওই কাঠের দোকানে আইছি,
এটা আমার সাথে প্র্যাঙ্ক ছিল, আমার সাথে না, অনেকে এটা জেনে গেছে। তো সবাই ভাবছে কি, মানে কি বলবো, সবাই ভাবছে কি আমার মা নাকি সত্যি হারায় গেছে, কানা বলে নাকি বলে ওইগুলিতে ধরছে আমার মার। পুরো প্র্যাঙ্ক ছিল, খুব বাজে হলো, মানে ইমোশনাল হয়ে গেছিলাম পুরো।
হ্যালো ফ্রেন্ডস, প্র্যাঙ্কটা কেমন হলো বলুন? হ্যালো ফ্রেন্ডস, এখন আমি মেলায় যাব।
বৃষ্টি নামছে, বৃষ্টি নামলো।
চলো।
বাবু নমস্কার করছি তো একটু। এই মন্দির আগাও।
পুরান শাশুড়ি টাকা। মন্দির আছে, ধুতি মায়ের মন্দির, ধুতি মাথা। হ্যাঁ,
তাহলে বলি এখন তুই যা, ফটো তুলে নে। এখানে সতীমাতার ছেলে দেখতে কি লাগছে। এখানে
নাই।
দুলাল চালাচ্ছে সতীমাতার ছেলে।
মাত্র 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা। আইডল নিন 20 টাকায়, শ্রীদেবী ডল নিন 20 টাকায়, ইভান ডল নিন 20 টাকায়, কাজল ডল নিন 20 টাকায়, প্রমেশ 20 টাকায়, প্রমেশ
টাকা
কথা মনে রাখবেন, এখানকার মা
আমরা
এখানে আপনি পাবেন আপনার মনের মতো সামগ্রী, যার হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
মেলায় ঘুরছেন, একটিবার আসুন, দেখে শুনে পছন্দ করুন।
বৃষ্টি হচ্ছে, আমরা মেলায় দেখতেই পারলাম না।
সতীমার মেলা এসেছি, কিন্তু একদম দেখতে পাচ্ছি না বৃষ্টির জন্য, এই জন্যই টোটোতে বসে ছেড়ে গেছি।
আমি তো বেশি বৃষ্টিতে ভিজে পুড়ে।
গাইস গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে যাবো আমরা নৈহাটি। আমি আর বিকি সাইকেল নিয়ে চলে এসেছিলাম মেন কল্যাণীতে, আর মা আর তোমাদের ক্যামেরাম্যান দাদা এসেছিল হলো টোটোতে করে। আর আমরা এখন এসে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য। তো ফাইনালি আমরা নৈহাটিতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ওখান থেকে ফুলের ঢালাটা কিনে পুজো দেওয়ার জন্য আমরা খুব বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়ে পড়েছি হলো লাইনে। তো লাইনটা এতটা বড় ছিল, তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখলেই মানে বুঝতে পারবে কতটা লাইনটা বড় ছিল। আর আমরা পুরো বৃষ্টিতে বলতে গেলে ভিজেই গেছি। বড় মার কাছে তোমরা আগে কে কে এসেছো আমাকে কিন্তু একটু কমেন্টে বলো, কিন্তু এটা নিয়ে কিন্তু আমার দুবার আসা হলো। হ্যাঁ, আর ওই দেখো গঙ্গা। আর আমরা এখন এখান থেকে যাচ্ছি, দেখছি লাইনটা শেষই হচ্ছে না, এত বড় লম্বা লাইন ছিল গাইস।
ও তেরি লাইন কি
হ্যালো বাবা, যে লাইন পড়েছে লাইন আগে শেষ করে সবে লাইনে দাঁড়ালাম তো। এ জানিস বিক্রি টিসিতে যাচ্ছে।
গাইস, খুব ভিড়, অতিরিক্ত ভিড়, গঙ্গা ছাড়িয়ে চলে গেছে। প্রচন্ড বৃষ্টি পড়ছে আর আমরা এই বৃষ্টির মধ্যে কিভাবে দাঁড়িয়ে রয়েছি তোমরা দেখো। আর থ্রি পিসের ওড়নাটা মাথায়।
হ্যালো, যাস না বোর্ড হয়ে যাচ্ছে পুরো ই করে করে দেখাবি, এই মিনিগুলাকে দেখাতে পারছি।
মুছে গেছে এটা। কই প্রচন্ড ভিড়। 10টা 59 বাজে, মানে টোটাল 11টা বাজে, আর আমরা এসেছি 9টারও, ওই 9টা 10টা। হ্যাঁ, প্রচন্ড ভিড় গাইস। এতক্ষণ অপেক্ষা করার পর 11টা 17-র সময় আমরা পুরো বড়মার মন্দিরের একটু আগে, একটু পিছনে আছি, কিন্তু তাড়াতাড়ি করে সামনে চলে যাব, লাইন খুব আগাচ্ছে। রেডি, আমরা সামনে চলে এসেছি। আর এক
তো ভিতরে না একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, কিন্তু দেখছিলাম কিছু মানুষ ভিডিও আর ফটো তুলছিল বলে আমি ক্যামেরাটা বের করতে সাহস হলাম। তো দেখতে পাচ্ছ ওই দেখো ওই সাইড থেকে ফটো তুলছিল, তার জন্য ভাবলাম আমিও তোমাদেরকে দেখানোর জন্য ফটো তুলে নিই। তোমাদের জানি না তোমরা কারা কারা আমার ব্লগ দেখো, অনেকে তাহিরপুর থেকে দেখো, অনেকে অনেক দূর দূর থেকে দেখো, তারা হয়তো নৈহাটিতে আসতে পারো না দূরে থাকার জন্য। তো তাদের জন্য আমি একটু চেষ্টা করছিলাম একটু দেখানোর। তো এখানে 8টা লাইন পার করে আমরা বড় মার কাছে ফাইনালি চলে এসেছি। জুম করে তোমাদেরকে দেখিয়েছি, তো তোমরা বড় মাকে দেখো, তো কিরকম লাগলো আমাকে একটু কমেন্টে একটু বলো কিন্তু। আর আমি ভিতরে ঢুকেই ফার্স্টে বলেছি হলো জয় বড় মা।
তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশনটা তোমার প্রথমে তোমাদের কাছে যাবে। আমরা যাচ্ছি এখন বাড়ি।